আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 1370 স্কোয়ার ফিটের বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 12 লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়া হবে। এবং এই পাশে বিশাল বড় সাইজের সম্পূর্ণ অ্যাডজাস্ট একটা আলমারি পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের এবং ভিতরে কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা রয়েছে। দশতলা ভবনের 7 নম্বর তলা এই ফ্ল্যাটটি অবস্থিত এবং ফ্ল্যাটটির এই পাশে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে, যেটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় মোটামুটি চলমান। এবং এ পাশে কিন্তু সিঁড়ির ব্যবস্থা রয়েছে, অর্থাৎ সিঁড়ি লিফট আপনারা চাইলে দুটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে মূলত ডাইনিং স্পেস এবং বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি মাত্র 12 লক্ষ টাকায় আর্জেন্ট এই মাসের মধ্যে বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটি কিন্তু মোটামুটি সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা হচ্ছে ফ্ল্যাটের মূলত রান্নাঘর, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ক্যাবিনেট করা হয়েছে এবং এই পাশে রয়েছে একটা বেডরুম, এ পাশে একটা বেডরুম রয়েছে এবং অপর পাশে কিন্তু এই দিকে আরও একটা বেডরুম রয়েছে। এবং এই বেডরুমটার পাশে কিন্তু এই পাশে বেসিন থেকে শুরু করে ওয়াশরুম থেকে শুরু করে যাবতীয় সকল কিছু রয়েছে। তো আবারও বলতেছি, ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এটা হচ্ছে ওয়াশরুমের সাইড, এটা হচ্ছে একটা বেডরুমের সাইড এবং এই ফ্ল্যাটটি কিন্তু সব দিকে মোটামুটি খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন রান্নাঘরের মধ্যে কিন্তু সব কিছু একদম অত্যাধুনিক জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ আধুনিক ইনস্ট্রুমেন্ট কল থেকে শুরু করে ফিটিংস সব কিছু কিন্তু ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কিন্তু সব কিছু একটু একটু করে চালিয়ে দেখাচ্ছি এবং অবশ্যই বলে রাখি, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে অনেক অনেক সুবিধা হবে। তার পাশাপাশি যদি আপনারা একটু দেখেন কত সুন্দর ক্যাবিনেট করে কিন্তু পাকঘরটা করা হয়েছে, কারণ বাড়ির মালিক চেয়েছিল সে নিজে থাকবে ফ্ল্যাটটার মধ্যে, কিন্তু ফ্ল্যাটটা বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। তো এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম দেখতে পাচ্ছেন। এই বেডরুমটার সাইজটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় এবং সম্পূর্ণ টাইলস করা। এই পাশে কিন্তু একটা ওয়াশরুম রয়েছে এবং এই পাশে বারান্দা জানালা থেকে সব কিছু রয়েছে। আমি আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। আমি ভিডিও লাস্টে অথবা ভিডিওর মাঝখানে মালিকের মোবাইল নাম্বার থেকে শুরু করে যাবতীয় ঠিকানা সকল কিছু দিয়ে দিব। এই পাশে রয়েছে একটা জানালা এবং এই পাশে রয়েছে একটা ওয়াশরুম, যেটা কিন্তু আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এবং উপরে কিন্তু ক্যাবিনেট সিস্টেম করা হয়েছে। আর ওয়াশরুমটা যদি আপনারা দেখেন সম্পূর্ণ টাইলস করা, অত্যাধুনিক ফিটিংস, কল এবং আধুনিক প্রযুক্তিতে সকল কিছু কিন্তু এই ফ্ল্যাটটি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটা কিন্তু সব দিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে, সম্পূর্ণ দক্ষিণমুখী এই ফ্ল্যাটটি। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন এবং ফ্ল্যাটের কাগজপত্র সব কিছু চেক করবেন, তারপর আপনারা এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নামে রেজিস্টার করে নেবেন। দেখতে পাচ্ছেন এই দরজাটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে এবং এই পাশে কিন্তু দুইটা জানালা এবং একটা ওয়াশরুম পেয়ে যাবেন এবং একটা বারান্দা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাইকমেট লাগানো হয়েছে, কল।